বন্ধুরা, গরম গরম যদি সুজির পকোড়া এরম হয় তাহলে কেমন লাগবে চায়ের সঙ্গে? চলুন তাহলে শুরু করা যাক। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন ভিডিওটা। নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? আশা করি আপনারা ভালো আছেন, আমিও খুবই ভালো আছি। আজ সন্ধ্যের টিফিনে একটু মুখরোচক পকোড়া বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি আমি 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। সুজির পকোড়াটা বানাবো, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। সুজির পকোড়াটা বানানোর জন্য দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতন, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, তবে ডিমটা দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। অল্প একটু জিরে দিয়ে দেবো, সাদা জিরে, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। অল্প পরিমাণে শাহি গরম মশলা। এটা খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকে নেব। জল লাগলে অল্প অল্প করে জল দেব। পরিমাণ মতন চালের গুঁড়ো দিয়ে দেব, যাতে পকোড়াটা মুচমুচে হয়। খুব ভালোভাবে মাখিয়ে নেব। খুবই সামান্য পরিমাণে জল দিয়ে নেব, খুবই অল্প, যেহেতু পেঁয়াজটা দেওয়া আছে, চাপা দিয়ে রাখলে জলটা উঠে যাবে। আর একটা ডিম তো ভেঙেই দিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। 15 মিনিট মতন এটা চাপা দিয়ে রেখে দেব। আপনারা তো দেখে বুঝতেই পারছেন এটা কারুই পাতা। সাধারণত সুজিতে কারুই পাতা দিলে খুবই টেস্ট আসে, ভালোও লাগে মুখে পড়লে। তাই কারুই পাতা দেবো সুজিতে দেওয়ার আগে এটা একটু স্পেশালভাবে অন্যভাবে দেবো, সেটাও আপনারা দেখুন। ওতে তেলটা গরম বসিয়ে দিয়েছি, এতে ফোড়ন দেব সর্ষে আর কারুই পাতা। তেলটা আমার গরম হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। ডাবুটা তেল প্রচণ্ড গরম আছে, হিট। এইতে এক চামচ কালো সর্ষে নিয়ে নিচ্ছি, ফোড়নে দিয়ে দেবো। ধোঁয়াটা বেরোচ্ছে দেখুন কত সুন্দর, আর সেন্ট উঠছে। আর কারুই পাতা দিয়ে দেবো অল্প করে।
এমন 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি পকোড়াগুলো ভাজার আগে কারুই পাতা আর সর্ষে যে ফোড়নটা দিয়েছি এটা দিয়ে দেবো সুজির মধ্যে। খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। কারুই পাতাটা দেওয়ার পরে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম, কুড়মুড়ে হয়ে গেছে, তেলের ওপর দেওয়া ছিল। এটা মিক্সড করে নেব, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে আর খেতে তো ভালো লাগবে। সুজিতে সাধারণত কারুই পাতা দিয়ে অনেকে সুজির উম্মা টুম্মা করে। ভালোভাবে মিক্সড করে নেব, নিয়ে পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার পকোড়াগুলো ভেজে নেব। এরম গরম গরম পকোড়া যদি, সুজির পকোড়া যদি চায়ের সঙ্গে হয় তো খুবই দুর্দান্ত লাগবে খেতে। পকোড়া সাধারণত এগরো খেগড়োই হয়, দেখতেও ভালো লাগে। এইভাবে পুরো পকোড়াগুলো আমি ভেজে নেব। পকোড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। গরম গরম সুজির মজাদার পকোড়া রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা প্লিজ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আবারও পকোড়াগুলো ভেজে নেবো এইভাবে আর এক খোলা। বন্ধুরা, সুজির এই পকোড়াটা, গরম গরম পকোড়াটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজের পাশে থাকবেন।